রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের পক্ষ থেকে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আশ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে আমি তোমাদেরকে দর্শন করাবো আমার ছোট ছোট বাবুগুলোর শুভ জন্মদিনটা, আর সকালবেলাটা কি ভোগ হয়েছে, কিভাবে অভিষেক হয়েছে, কিভাবে আমি ওদেরকে আশীর্বাদ করেছি, আর মাসিমণি কি গিফট দিয়েছে, অর্থাৎ বাবুদের দিদুন, আমার আমার মাসি, মায়ের পিসির মেয়ে, আমার বড় মাসি, ছোট মেজো মাসি, সবাই দু একটা গিফট আমি শেয়ার করব। বাকি গিফটগুলো পরে তোমাদের জন্য রয়েছে, তোমরা দর্শন করবে। আর ভক্তরা কিভাবে বাবুদের আশীর্বাদ করছে, এ কিভাবে বাবাজিরা বাবুদের পোশাক পরিয়ে দিচ্ছে, আরেক বাবাজি এই তিনি যে এসে বাবুদেরকে চিরা দই খই ভোগ করেছে, ভোগ লাগিয়ে দিয়েছে, তারপরে পাক করেছে সেটা। আর পাক করার ভিডিওটা আমি দেখাতে পারিনি, কারণ ব্যস্ত ছিলাম। আর পাক করার ভিডিওটা বাবাজিরা ব্যস্ত থাকার দরুন আমি ওই জায়গাটা ওদের আর বিরক্ত করিনি, আমরা সকলেই ব্যস্ত ছিলাম। সবটাই তোমাদেরকে দর্শন করাবো, সাথে থেকো, পাশে থেকো। বেশি কথা বলবো না, কারণ এত মধুর দর্শন যে দেখলে মন জড়িয়ে যায়। আর তোমরা সকলে ভজল কুশলে থেকো, আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে ঈশ্বরের কৃপায় ভালো আছি। এই দেখো আমার স্টুডেন্ট আরও বেলুনগুলো ফুলোচ্ছে সকালবেলা লাগানোর জন্য। আর ওই ঘরটা সাজিয়ে দিয়েছে, কীভাবে সাজাতে হবে ফুল দিয়ে সব কিছু করে সবটাই করে দিয়েছে। সবাই ব্যস্ত, সবাই কাজ করছে, কেউই ফাঁকা নয়, সব সবাই কাজে ব্যস্ত। ভগবান ঈশ্বর সকলকে তার সেবার কাজে ব্যস্ত করে দিয়েছে। সকাল সকাল মধুর দর্শন। সকালে আমি সকলকে ফ্রেশ করে মালা পরিয়ে চন্দন দিয়ে, তারপরে বাবাজি চিরা দুধ সব দিয়ে, কলা সব দিয়ে ভোগ লাগিয়ে দিয়েছে, মিষ্টি, বাবুদের সেবা হয়েছে, সকল ভক্ত প্রসাদ পেয়েছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। এই যে বাবাজিরা সকলে এই বাবুদের অভিষেক করিয়ে দিচ্ছি। আর আমার ছোটো ছোটো ছানারা অভিষেক মানে স্নান করতে খুবই ভালোবাসে, আর খুব মধুরভাবে দুষ্টু মিষ্টি হাসি দিয়ে দেখো তারা স্নান করছে। ভীষণই অপরূপ দর্শন, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। আর এত হাসি দিচ্ছে দেখো আমার মোহসোনা, আমার গোপলা সোনা, আমার নয়নমণি।
এবার ফুলের অভিষেক হচ্ছে, সকল ভক্তবৃন্দ দর্শন করো। আমার মহুসোনা দেখো খুব দুষ্টু, বাবাজির কাছে লীলা করছে, জামা পরতে প্রথমে চাইছে না, অনেক কষ্ট করে বাবাজি ওকে জামা পরিয়ে দিয়েছে। আলটিমেট আমার মহুসোনার পোশাক পরা হলো। এই যে চেনটা দেখছো, এই চেনটা বাবুদের এক দিদুন নিমতা থেকে পাঠিয়ে দিয়েছে আগে, সে পরে এসেছিল।
তাহলে
হ্যাঁ,
আর এই দেখো আমার নয়নমণি পোশাক পরছে, মোহর হয়ে গেছে পোশাক পরা, মোহ পোশাক পরে দিয়েছে।
তোমার চ্যানেলটা এটা সবারই, একজনকে বলা যায় বলো, কষ্ট পাবে না, সবারই।
আর এদিকে নয়নমণি পোশাক সেবা দর্শন করো।
হ্যাঁ, ও কিন্তু খুব স্নান করতে ভালোবাসে। এসেছে কার সাথে দেখতে হবে না।
আরে কি করে?
ও ও হাসিতে হাসিতে এমন ভুলাবে মানুষকে, ব্যাস হয়ে গেছে। প্রত্যেকদিন আমি করিয়ে দিই, আজকে দেখো কত ভক্ত এসেছে।
হাসিটা বেড়েছে।
শুভ দিয়েছে সব।
আমার গোপাল সোনাকে পাঞ্জাবি পরাচ্ছে বাবাজি, অর্থাৎ পোশাক সেবা হচ্ছে। আর এই পোশাকটা শুভ আর শুভর ভাই আমার স্টুডেন্ট, ওরা দিয়েছে। আর মহুসোনাও যেই পোশাকটা পরেছে সেটা গেল বছর পুজোতে দিয়েছিল, সেটা নতুনই ছিল। আর এই দেখো এই যে বালাটা পরছে, এই বালাটা কিন্তু ওই বাসিমণি যে আগের দিন এসেছিল আমার মাসি, অর্থাৎ বাবুদের দিদুন, আমার জ্যোৎস্না মাসি ওকে দিয়েছে, ও পরছে দেখো, বাবাজি পরিয়ে দিচ্ছেন।
এই চুলটা একটু মাথা দিয়ে ধরে থাকো তো একটু, এই জায়গাটায় নড়ে না যেন। হ্যাঁ।
আর এই দেখো পায়ের মল দুটো আমি বদ্রীনারায়ণ ধাম থেকে নিয়ে এসেছিলাম, সেগুলোও বাবা সেগুলোই বাবাজি আমার সোনাকে পরিয়ে দিয়েছে। আর মোহনকে মোহনকে সাজিয়ে দেওয়া হচ্ছে, নয়নমণিকেও সাজিয়ে দেওয়া হয়েছে। নয়নমণি দোলনায় বসেছে। সকলকে মধুর দর্শন করাচ্ছি। এরপর ধান দুব্বা, পায়েস আর হলো জল দিয়ে আমি বাবুদের আশীর্বাদ করব ফুল প্রদীপ জেলে। সমস্তটাই আমার সোনারা আমার আমাকে সব কিছু জোগাড় করিয়ে দিয়েছে করার জন্য। আমি সত্যিই ওদের কাছে অনেক কৃপা প্রার্থী। জন্মদিনে আমার বাবুদের আশীর্বাদ করা হয়ে গিয়েছে। এখন ওদের জল পাইয়ে দিয়ে কিছু দক্ষিণা দিচ্ছি ছোটো ছোটো বাবুগুলোকে, খুব মধুর মিষ্টি। আর দেখো কত হ্যাপি তারা, কত আনন্দিত হয়ে রয়েছে। এবার সমস্ত ভক্তগণদের একটু আশীর্বাদ করবে, সেটা একটু দর্শন করাবো। আর বাকি ব্লগটা তোমাদের জন্য আসছে পরে, তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো। কেমন হয়েছে অবশ্যই জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমরা সাথে থাকলে আমরা আনন্দিত হয়ে ভগবানের সেবা দর্শন তোমাদেরকে করাই। এই দেখো মাতাজি, উনি বাবুদের আশীর্বাদ করছে, আর আর সকল ভক্তবৃন্দ আশীর্বাদ করছে।
নাও নাও নাও,
আর গোপাল দেখো ভীষণ দুষ্টু নটখাট, মুখ চুপ করে বসে আছে, নয়নমণি দেখছে সকলকে, মানে এক অনবদ্য দর্শন।
ফটো নিচ্ছি না, ভিডিও।
এই যে মামুনি, আরও ভক্তগণ সকলে ওদেরকে নিয়ে ব্যস্ত, একদম আশীর্বাদ করেই ছাড়ছে, বারবার করে পরমান্ন পাইয়ে দিচ্ছে। আর সমস্ত ভক্তগণ এসেছে।
রাধে
দেখো ব্যস্ততার মধ্যেও যতটুকু করতে পেরেছি ততটুকুই করছি।
রাধে রাধে।
দিদা সবাই বসে আছে, আরও সব ভক্ত নিচে রয়েছে।
না, সবার নাম বলো, সবার নাম বলো, নাহলে হবে না।
জানি না সবাই কোনটা কোনটা। এত ছোট ছোট গোপাল কাজে
এসছে, আবার আমার রয়েছে, মায়ের রয়েছে, আমার বোনের রয়েছে, সব মিলিয়ে মিশিয়ে।
আচ্ছা, বড় মানুষ গোপালের মাঝখানে একটা না আরেক দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ।